নমস্কার, Shipra Tutorial চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সব অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের বিষয়বস্তু, সেটা হচ্ছে কি, আজকে বিষয়বস্তু হলো ব্রিটিশ শাসনের অধীনে বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অধীনে ভারতবর্ষে অবশিল্পায়ন, ভারতবর্ষে ঘটে যাওয়া অবশিল্পায়ন, সেই নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং সেই অবশিল্পায়নের ফলে ভারতবর্ষের অর্থনীতিতে কি প্রভাব পড়েছিল, ভারতবর্ষের অর্থনীতিতে তার দ্বারা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। মানে ক্লাস এইটের ফোর্থ চ্যাপ্টারের টপিক, যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ইন্ডিয়াতে রুল করছিল তার সময় ইন্ডিয়াতে ঘটে যাওয়া যে ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, যে প্রসেস ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন, সেই ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সম্পর্কে আলোচনা করব এবং তার ফলে ইন্ডিয়ার ইকোনমিক সিস্টেমে কিভাবে তার এফেক্ট হয় সেটা নিয়েও ডিসকাস করব। তো সেই প্রসঙ্গে বলার ক্ষেত্রে আমাকে পুরনো কথা বলতে হয়, মানে আমি তোমাদের যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি সম্পর্কে তোমাদের পরিচয় করিয়েছিলাম তখন তোমাদের আমি বলেছিলাম যে ভারতবর্ষে তিনজন ইউরোপীয় কোম্পানি এসেছিল ব্যবসা বাণিজ্য করতে। তাদের মধ্যে কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল কিন্তু অন্যতম। মানে ইন্ডিয়াতে যারা ট্রেডিং করতে এসেছিল যে সমস্ত ইউরোপিয়ান কোম্পানি, তাদের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু খুব একটা ভালো কোম্পানি ছিল যে আর কি ইন্ডিয়াতে ট্রেডিং করতে এসেছিল। এবং 1757 খ্রিস্টাব্দে যখন পলাশির যুদ্ধ হয় তার আগে পর্যন্ত, মানে যবে থেকে তারা ভারতবর্ষে এসেছিল যেদিন থেকে, তারপরে পলাশির যুদ্ধ ঘটে যাওয়া আগে পর্যন্ত তারা কিন্তু ভারতবর্ষে একটি বাণিজ্যিক সংস্থা হিসেবে কিন্তু ব্যবসা বাণিজ্য করত। মানে একটা commercial organisation, East India Company একটা কমার্শিয়াল অর্গানাইজেশন হিসাবে কিন্তু ইন্ডিয়াতে বিজনেস করতো বা ট্রেডিং করতো। তারা কিভাবে কি কি জিনিসের ট্রেডিং করতো? তারা ব্রিটেন থেকে বিভিন্ন মূল্যবান ধাতু যাকে বলে, মানে হচ্ছে প্রিসিয়াস মেটাল, বিভিন্ন রকমের মূল্যবান ধাতু বা প্রিসিয়াস মেটাল এবং ব্রিটেনের বিভিন্ন জিনিসপত্র বা প্রোডাক্ট, সেইগুলোকে ভারতে কি করতো, আমদানি করতো বা এক্সপোর্ট করতো। আর ভারত থেকে কি নিয়ে যেত? ভারত থেকে বিভিন্ন মশলাপাতি, সুতির কাপড়, সেগুলো তারা ব্রিটেনে রপ্তানি করতো, মানে ইম্পোর্ট করতো স্পাইসেস বা কটন ক্লথ এগুলো। এইভাবে তারা কিন্তু ইন্ডিয়াতে প্রথমের দিকটায় ট্রেডিংই করতো, তারা ব্যবসা বাণিজ্য করতো। এবং এই যে সুতির বস্ত্র ব্রিটেনের বাজারে রপ্তানি করতো কোম্পানি, তার ফলে এই কটন ক্লথ যে ইম্পোর্ট করতো, সেই সুতির বস্ত্র কিন্তু ব্রিটেনের বাজারে তার চাহিদা কিন্তু বেড়ে গেছিল। মানে ব্রিটেনের মার্কেটে কিন্তু এই ইন্ডিয়ান কটন ক্লথের কিন্তু খুবই ডিমান্ড বেড়ে গেছিল, ইনক্রিজ করেছিল আর কি। কিন্তু এর ফলে কাদের ক্ষতি হচ্ছিল? এর ফলে ব্রিটেনে যারা কাপড় উৎপাদক, মানে যারা হচ্ছে এই টেক্সটাইল ম্যানুফ্যাকচারাররা যাদের বলে, যারা আর কি কাপড় বস্ত্রশিল্পের সঙ্গে যুক্ত ছিল, যারা টেক্সটাইল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড ছিল, তারা কিন্তু ভীষণভাবে ক্ষতির মুখে পড়েছিল। মানে টেক্সটাইল ইন্ডাস্ট্রি তখন লসে যাচ্ছিল ব্রিটেনে, কারণ তারা তো ইন্ডিয়ার কটন ক্লথই বেশি ব্রিটেনের মানুষরা ব্যবহার করছিল। তার ফলে ব্রিটেনের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি বা বস্ত্রশিল্প, সেটা কিন্তু ক্ষতি হচ্ছিল বা লস হচ্ছিল। তাই তাদের যে উৎপাদকেরা বা ম্যানুফ্যাকচারাররা, তারা কিন্তু অসন্তুষ্ট হয়ে গেছিল বা অফেন্ডেড হয়ে গেছিল। তখন তারা ব্রিটিশ সরকারকে চাপ দিতে থাকে যে যেভাবে হোক আইন করে ভারত থেকে সুতির বস্ত্র যেন ব্রিটেনে রপ্তানি করা বন্ধ করে দেওয়া হয়, এটা আইন করে যেন। এটা ব্রিটিশ সরকারকে কিন্তু এই সমস্ত উৎপাদকেরা বা এই বস্ত্র উৎপাদকেরা তারা কিন্তু চাপ দিতে থাকে। মানে যত ম্যানুফ্যাকচারাররা ছিল ব্রিটেনে, তারা কি করলো, ব্রিটিশ গভর্নমেন্টকে প্রেশার দিতে লাগলো। কি প্রেশার দিল? যে যেভাবে হোক একটা অ্যাক্ট করতে হবে বা ল করতে হবে, তার দ্বারা যাতে ইন্ডিয়ান কটন ক্লথ কোনোভাবে যেন ব্রিটেনে ইম্পোর্ট না হয়, রপ্তানি না করা যায়, এই ব্যাপারটার দিকে জোর দিতে বলল। এবং এতটা চাপে ব্রিটিশ সরকারও কিন্তু 1720 খ্রিস্টাব্দে বাধ্য হলো একটা আইন করতে, যে আইনে বলা হয় যে ব্রিটেনের কোনো মানুষেরা যেন সুতির বস্ত্র, ভারতের সুতির বস্ত্র যেন ব্যবহার করে না। মানে এটা একটা আইন করে দেওয়া হয়, মানে ব্রিটেনের যারা সিটিজেন ছিল, পাবলিক ছিল, তাদেরকে যাতে ইন্ডিয়ান কটন ক্লথ ইউজ করতে না পারে তার জন্য একটা ল করলো। কে করলো? ব্রিটিশ গভর্নমেন্ট 1720-তে, 1720 খ্রিস্টাব্দে। এবং এরকম সময় তার মানে কি, আর এদিকে আবার আরেকটা কি করলো, ব্রিটেন থেকে যে সমস্ত কাপড় মানে ক্লথ আর কি ভারতে আমদানি করা হতো বা এক্সপোর্ট করা হতো, সেগুলোর ক্ষেত্রে চড়া শুল্ক চাপিয়ে দিল, মানে ইম্পোর্ট ডিউটি যাকে বলে, সেটা কিন্তু খুব চড়া করে বসে হাই করে দিল। এবং এর ফলে ভারতবর্ষের যে বস্ত্রশিল্প বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি সেটা কিন্তু, বা হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি যেটাই বলো, সেটা কিন্তু পুরোপুরি ক্ষতির মুখে পড়লো, মানে লস হয়ে গেল। কেন? স্বাভাবিক যে ভারতের সুতির কাপড় ওদিকে যেতে পারছে না, ওখান থেকে যে আসবে সেক্ষেত্রেও হাই রেটের শুল্ক দিতে হচ্ছে। সো সব দিক থেকে কিন্তু ভারতের বস্ত্রশিল্প বা হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতির দিকে এগিয়ে গেছিল বা তার লস হচ্ছিল। এরকম সময় আবার ইংল্যান্ডে আরেকটা জিনিস হয়, বিপ্লব ঘটে, রেভলিউশন হয়, কি বিভিন্ন নতুন নতুন প্রযুক্তির আবিষ্কার হয় ইংল্যান্ডে।
নতুন নতুন নিউ নিউ টেকনোলজি ইনভেন্ট হয় এবং সেই সমস্ত নিউ টেকনোলজি ইউজ করে বা সেই নতুন প্রযুক্তি ব্যবহার করে ইংল্যান্ডের যে কাপড়ের যে কলকারখানা ছিল সেখানে কাপড়ের উৎপাদন বাড়িয়ে ফেললো বা এই যে ক্লথ প্রোডাকশন সেটা কিন্তু ইনক্রিজ করলো এই নিউ টেকনোলজি ইউজ করে। এবং এই যে কাপড়ের যে গুণগত মান বা যে ক্লথের যে কোয়ালিটি সেটাকেও কিন্তু ভালো করলো। স্বাভাবিক যন্ত্র আবিষ্কার হলে যা হয় সেই মেশিনের দ্বারা তারা সেগুলো করতে পারলো, উৎপাদনও বাড়ালো, প্রোডাকশনও ইনক্রিজ করলো, আবার তার কোয়ালিটিও ভালো করলো বা তার গুণগত মানকেও ভালো করলো। তার ফলে ইংল্যান্ডে বস্ত্রশিল্পে কিন্তু উন্নতি হলো বা টেক্সটাইল ইন্ডাস্ট্রি কিন্তু প্রোগ্রেস করলো। কিন্তু একই সময় ভারতবর্ষে কিন্তু এই বস্ত্রশিল্পের যে বাজার বা ভারতবর্ষে বস্ত্রশিল্প হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি সেটা কিন্তু ক্ষতির মুখে চলে গেছিল, আরো তার শোচনীয় অবস্থা হয়ে গেছিল। কিভাবে? যখন পলাশির যুদ্ধে, তোমরা জানো 1757 খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ব্রিটিশরা কিন্তু সিরাজউদ্দৌলাকে হারিয়ে দিয়েছিল বা সিরাজউদ্দৌলা হেরে গেছিল 1757-এ ব্যাটেল অফ পলাশিতে। এবং তার ফলে ব্রিটিশ সরকার ভারতের ব্যবসা বাণিজ্যের ওপর নিয়ন্ত্রণ করতে পেরেছিল, মানে যে ইন্ডিয়ান যে ট্রেডিং সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোল পাওয়ারটা পেয়ে গেছিল ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ সরকার, এবং সেটার সে খুবই অপব্যবহার করছিল। তারা কি করেছিল, আরো আমি আগে আলোচনা করেছি যে দেওয়ানি অধিকার পেয়েছিল বা দেওয়ানি রাইটস পেয়েছিল, এবং তার ফলে রাজস্ব থেকে বা রেভিনিউ থেকে যে অর্থ বা মানি তারা সংগ্রহ করত বা কালেক্ট করত, সেই অর্থ দিয়ে তারা ভারতের জিনিসপত্র ব্রিটেনে রপ্তানি করছিল, ইম্পোর্ট করছিল। মানে বুঝতে পারছো, এটাকে বলে মাছের তেলে মাছ ভাজা। মানে ভারতেরই জিনিসপত্র, ভারতেরই টাকা, সেই দিয়ে ব্রিটেনে তারা সেই জিনিসপত্রগুলোকে রপ্তানি করছিল বা ইম্পোর্ট করছিল, দিয়ে সেখান থেকে মুনাফা লুটছিল বা প্রফিট পাচ্ছিল। মানে কতটা ব্যবসায়ী মানসিকতা হলে, বিজনেস মেন্টালিটি থাকলে তবে এটা সম্ভব। এবং এই যে ব্যাপারটা, তার সঙ্গে শুধু এতেই চুপচাপ ছিল না তারা, তারা কি করেছিল, যেহেতু রাজনৈতিক ক্ষমতাও পেয়েছিল, মানে পলিটিক্যাল পাওয়ারটাও পেয়েছিল, সেটারও মিসইউজ করলো বা সেটার অপব্যবহার করলো। কিভাবে? তারা যে দেশীয় বাণিজ্য ছিল বা ডোমেস্টিক যে ট্রেডিং, সেই ইন্ডিয়ান ডোমেস্টিক ট্রেডিং যেটা, সেই দেশীয় বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু নিয়ন্ত্রণ করতে শুরু করলো, কন্ট্রোল করতে শুরু করলো, কন্ট্রোল পাওয়ারটা নিজেদের হাতে নিয়ে নিল। এবং তার ফলে কি হলো, সব থেকে ক্ষতির মুখে কারা পড়লো? বাংলার তাঁতিরা বা বেঙ্গলের ওয়েভাররা। কেন? কারণ তারা তো এক তো হচ্ছে যেটা কাঁচা সুতো, সেই কাঁচা সুতোর যে মানে যে কাঁচা সুতো দিয়ে আর কি সুতির কাপড় তৈরি হচ্ছে, সেই কাঁচা সুতোর ব্যবসাতে ব্রিটিশরা কিন্তু একচেটিয়া অধিকার নিয়ে নিয়েছিল, তারা সুপ্রিমেসি ক্রিয়েট করেছিল, এই র ইয়ার্ন যাকে বলে। এবং সেই কাঁচা সুতোর ব্যবসায় যখন তারা আধিপত্য বিস্তার করেছিল, তখন বাংলার তাঁতিদের তাদের কাছ থেকে বেশি দামে কাঁচা সুতো কিনতে হতো, হাই রেটে তাদের কাছ থেকে, এই ব্রিটিশ সরকারের কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে কিন্তু এই র ইয়ার্ন কিনতে হতো বা কাঁচা সুতো কিনতে হতো এই বেঙ্গলের ওয়েভারদের। তারপরে সেই সুতো দিয়ে যে সুতির কাপড় তৈরি করতো বা কটন ক্লথ তৈরি করতো, সেগুলোকে কোম্পানিকে কম দামে বিক্রি করতে বাধ্য হতো, সস্তায়, সস্তায় মানে চিপ রেটে বিক্রি করতে বাধ্য হতো, করতো, মানে কোম্পানি প্রেশার দিত। এবং অনেককে কি করতো, বাংলার অনেক তাঁতি তারা নিজেদের শিল্প জায়গা স্বাধীনতা ছেড়ে দিয়ে কোম্পানির অধীনে তারা কিন্তু কাপড় উৎপাদন করতে লাগলো, মানে কোম্পানি যেরকম বলতো আর কি, কোম্পানি আন্ডারে তারা এই সমস্ত ওয়েভিং, ক্লথ ওয়েভিং করতো বা ক্লথ তৈরি করতো। এই যে ভাবে যে বাংলার তাঁত শিল্প, বাংলার যে হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি, সেটা কিন্তু মারাত্মক ক্ষতির মুখে পড়লো। কেন? স্বাভাবিক, বেশি দামে কোনো জিনিস কিনে কম দামে বিক্রি করলে সেটাতে কোনোদিনও কি ব্যবসায় মুনাফা লাভ করা যায় বা প্রফিট পাওয়া যায়? এটা তো সাধারণ একটা বুদ্ধিতেও এটা বলে যে হাই রেটে কোনো জিনিস কিনে সেই জিনিস দিয়ে যদি একটা মানে কাঁচা মাল কিনে, র মেটেরিয়াল কিনে সেটা দিয়ে জিনিস তৈরি করে চিপ রেটে সেটাকে বিক্রি করলে কখনো কি বিজনেসে প্রফিট পাওয়া যায়? ব্যবসাতে প্রফিট পাওয়া যায় না। এই বাংলার তাঁতিদের অবস্থা কিন্তু সেটাই হয়েছিল, বেঙ্গলের ওয়েভারদের সিচুয়েশন সেটাই হয়েছিল। তাঁত শিল্প তার ফলে কিন্তু খুবই ক্ষতির মুখে পড়েছিল, মানে হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি কিন্তু খুব লস হয়ে যাচ্ছিল সেই সময়। এবং আরেকটা কি করেছিল ব্রিটিশ সরকার, তারা আগে কি ছিল ভারতের বাজারে, আমি আগে বলেছি যে ইউরোপিয়ান আরো অনেক কোম্পানি, মানে দুটো কোম্পানি তারা কিন্তু বাণিজ্য করতো ইন্ডিয়াতে। তা সেই সমস্ত ইউরোপিয়ান কোম্পানিগুলোকে বা ইউরোপীয় যে কোম্পানিগুলো, তাদেরকে ভারতের বাজার থেকে সরিয়ে দিয়ে নিজেরাই আধিপত্য বিস্তার করলো, মানে ইন্ডিয়ান মার্কেটে তাদেরকে এই ইউরোপিয়ান কোম্পানিগুলোকে সরিয়ে দিয়ে শুধু ব্রিটিশ কোম্পানি থাকলো। এর ফলে আরো ভারতের শিল্পের ক্ষেত্রে ক্ষতি হলো, ইন্ডিয়ান যে ইন্ডাস্ট্রি সেক্ষেত্রে আরো ক্ষতি হলো। একদিকে তো তাঁত শিল্প মানে হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি ক্ষতির মুখে পড়লো, আরেকটা কি হলো, যোগাযোগ ব্যবস্থা যখন উন্নতি হলো, মানে যোগাযোগ ব্যবস্থা উন্নতি মানে তোমাদের আমি পরবর্তীকালে আলোচনা করব যে রেলপথ আবিষ্কার হলো একটা সময়, এবং সেই রেলপথ আবিষ্কার হওয়ার ফলে বা রেল ট্র্যাক যখন ইনভেন্ট হলো, তার ফলে যোগাযোগ ব্যবস্থা উন্নতি হলো বা কমিউনিকেশন সিস্টেম আরো ইমপ্রুভ করলো। তখন ব্রিটেন থেকে কিন্তু সহজেই জিনিসপত্র ভারতের বাজারে আসতে পারলো, ইন্ডিয়ান মার্কেটে সেগুলো এসে গেল। এবং তখন ভারতের যে গ্রামীণ শিল্প, গ্রামীণ হস্তশিল্প বা হ্যান্ডিক্রাফট ইন্ডাস্ট্রি, সেটা কাঠ শিল্প, চামড়া শিল্প, মানে কাঠের তৈরি জিনিস, চামড়ার তৈরি জিনিস, যেগুলো ভারতবর্ষের গ্রামীণ শিল্প, সেই সমস্ত হ্যান্ডিক্রাফট ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতির মুখে পড়লো, লসের মুখে পড়লো। কেন? তারা একদিকে যেমন চড়া শুল্ক দিতে হতো কোম্পানিকে এই সমস্ত বাজারের জিনিস করার জন্য। তার সঙ্গে সঙ্গে ব্রিটেন থেকে আনা বেশি সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে জিনিসপত্র, স্বাভাবিক ওখানে তো মেশিনে তৈরি হচ্ছে, ব্রিটেনে তো যে কোনো জিনিস মেশিনে তৈরি হচ্ছে, সেগুলো তো অনেক বেশি আকর্ষণীয় বা অ্যাট্রাকটিভ হবে। এবং সেই সমস্ত জিনিসপত্রের জায়গায় ভারতের নিজেদের হাতে তৈরি কাঠের জিনিস বা চামড়ার জিনিস, এগুলো কি অতটা আকর্ষণীয় হতে পারে, কি অ্যাট্রাকটিভ হতে পারে? হতে পারে না। তাই ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এই সমস্ত ব্রিটিশ পণ্য বা বিদেশি ব্রিটেনের প্রোডাক্ট এগুলো যখন ছেয়ে গেছিল, ভারতের যে হস্তশিল্প বা ইন্ডিয়ান হ্যান্ডলুম ইন্ডাস্ট্রি সেগুলো কিন্তু ক্ষতির মুখে পড়লো। তাদের যে শিল্পের সঙ্গে কারিগরেরা কিন্তু খুবই লসের মুখে পড়লো বা তাদের ক্ষতি হলো। এবং এই যে 1813 খ্রিস্টাব্দে মানে 1813 এরকম সময় পর থেকে এই যে ভারতের শিল্প, সমস্ত শিল্প, সব রকম শিল্পের কিন্তু ক্ষতি হচ্ছিল বা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছিল, অবলুপ্তির দিকে এগিয়ে যাচ্ছিল, মানে এক্সটিংশন প্রসেস চলছিল। এবং এই যে ইন্ডিয়ান মানে ভারতের যে শিল্পের যে অবলুপ্তির প্রক্রিয়া বা ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের যে মানে এক্সটিংশন প্রসেস, সেই প্রসেসটাকেই বলা হচ্ছে ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা অবশিল্পায়ন। মানে ভারতে শিল্পের যে অবলুপ্তির প্রক্রিয়া বা ধ্বংসের যে প্রক্রিয়া, তাকেই বলা হচ্ছে কিন্তু অবশিল্পায়ন বা ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন। বোঝাতে পারলাম কোনটাকে অবশিল্পায়ন বলছে? মানে শিল্প ধ্বংস হয়ে যাচ্ছিল। সেই যে পদ্ধতি সেটা তো একদিনে হয়নি, ধীরে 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 নানা রকম ভাবে ব্রিটিশরা যখন শোষণ করছিল বাংলার তাঁতিদের, বাংলার হস্তশিল্পীদের, মানে বেঙ্গলের ওয়েভার, বেঙ্গলের হ্যান্ডলুম যারা হ্যান্ডিক্রাফটসম্যানদের যেভাবে এক্সপ্লয়েট করছিল, শোষণ করছিল, তাই ধীরে ধীরে কিন্তু এই অবলুপ্তির প্রক্রিয়া বা এক্সটিংশন প্রসেসটা কিন্তু চলছিল এবং সেভাবেই কিন্তু অবশিল্পায়ন হয়েছিল বা ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছিল। এবং এই যে অবশিল্পায়ন, তার ফলে কি হলো, প্রচুর শিল্পের সঙ্গে যারা ভারতবর্ষের শিল্পের সঙ্গে যুক্ত কারিগরেরা, তারা কি হলো, জীবিকাহীন হয়ে পড়লো, তারা কিন্তু জবলেস হয়ে পড়লো। বিভিন্ন মেকানিক্সরা বা বিভিন্ন শিল্পীরা, ওয়েভাররা, তারা জবলেস হয়ে পড়লো। তখন তারা জীবিকার সন্ধানে কেউ কেউ বা ওই সমস্ত যে রেলপথ আবিষ্কারের জন্য, যে রেলের যে কাজের জন্য শ্রমিক এবং রাস্তা বানানোর শ্রমিক, লেবারের কাজ নিয়েছিল, কোম্পানির আন্ডারে লেবারের কাজ নিয়েছিল, শ্রমিকের কাজ নিয়েছিল। শিল্পী বা কারিগরেরা শ্রমিকে পরিণত হয়েছিল, লেবারে পরিণত হয়েছিল বিভিন্ন মেকানিকরা। ভাবতে পারছো কতটা ক্ষতি? এবং তার সঙ্গে সঙ্গে কিছু আবার কারিগরেরা তারা কিন্তু কৃষি কাজের সঙ্গে, ভারতবর্ষের কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে চেয়েছিল বা এগ্রিকালচার সিস্টেমে ইনভলভ হতে চেয়েছিল। কিন্তু এর ফলে কি হলো, ভারতবর্ষে তো একটা শিল্প আর কৃষি দুটোর মধ্যে একটা সামঞ্জস্য ছিল, দুটো ভাবে কিন্তু কৃষি ভারতের অর্থনীতি তার উপর নির্ভরশীল ছিল, ইকোনমিক সিস্টেম ডিপেন্ড করতো। কিন্তু সেই যখন সবাই কৃষির দিকে এগিয়ে গেল তখন কৃষির ওপর চাপ পড়লো বা কাল্টিভেট সিস্টেমের ওপর একটা প্রেশার পড়লো। তার ফলে কি হলো, ভারতের শিল্প এবং কৃষি ব্যবস্থা দুটোর মধ্যে সামঞ্জস্য নষ্ট হয়ে গেল বা ব্যালেন্সটা শেষ হয়ে গেল, ব্যালেন্সটা থাকলো না। এই হয়েছিল ভারতে অবশিল্পায়নের প্রভাব বা ভারতের অর্থনীতিতে এর একটা খুব খারাপ প্রভাব পড়েছিল বা ব্যাড এফেক্ট পড়েছিল। এবং এইভাবে কিন্তু ভারতে অবশিল্পায়ন ঘটেছিল বা ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছিল। এই যে অবশিল্পায়ন ঘটলো বা ভারতবর্ষে এই যে ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রসেসটা চলছিল 1813 খ্রিস্টাব্দ থেকে, সেই সময় ভারতবর্ষের অর্থনীতি কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের দ্বারা পরিচালিত হতো। ভারতবর্ষের অর্থনীতি ব্রিটিশ সাম্রাজ্যের দ্বারা পরিচালিত হতো, মানে ব্রিটিশ গভর্নমেন্টের ইন্টারেস্টে কিন্তু ইন্ডিয়ান ইকোনমিক সিস্টেম অপারেট হতো। কিভাবে? দেখো, যে এক তো ভারতের শিল্পগুলোকে বা ইন্ডাস্ট্রিগুলোকে তো ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে গেছিল ব্রিটিশ সরকার, তারপর যেটুকু শিল্প বা যেটুকু দ্রব্য ইন্ডিয়ান প্রোডাক্ট বা যেটুকু দ্রব্য ব্রিটেনে রপ্তানি করা হতো বা ইম্পোর্ট করা হতো, সেগুলোর ওপরে চড়া শুল্ক বা আমি বলেছি যে ইম্পোর্ট ডিউটি বসিয়ে দিত হাই রেটে। এবং এই চড়া শুল্ক এতটাই ততক্ষণ পর্যন্ত তারা চাপিয়ে রাখতো যতক্ষণ না ভারতের দ্রব্যগুলো ব্রিটেনে রপ্তানি বন্ধ না হয়ে যায়, মানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো ব্রিটেনে আর এক্সপোর্ট ইম্পোর্ট করা না যায়, এক্সপোর্ট না ইম্পোর্ট করা না যায়। এবং তখন ভারতবর্ষ বা ভারতের অন্যান্য যারা শিল্প সঙ্গে যুক্ত ছিল তারা কি করলো, উৎপাদিত দ্রব্য বা ম্যানুফ্যাকচার প্রোডাক্টস এর পরিবর্তে তারা কাঁচা মাল, ব্রিটিশ সরকাররা সেখানে যুক্ত ছিল, ব্রিটিশরা কি করলো, কাঁচা মালরা ভারতবর্ষ থেকে ব্রিটেনে পাঠাতে লাগলো। আমি তো বলেইছি যে ওদের ব্যবসায়িক বুদ্ধিটা খুব বেশি। তারা কাঁচা মাল বলতে সেই সময় তোমাদের আমি আগে আলোচনা করেছি যে নীল চাষ করেছিল, চাষ করতে বাধ্য করেছিল ভারতীয়দের, মানে ব্রিটেনের কলকারখানায় নীলের চাহিদা তখন ছিল, ইন্ডিগোর ডিমান্ড ছিল, সেই অনুযায়ী তারা ইন্ডিয়াতে চাষিদেরকে নীল চাষ করতে বাধ্য করেছিল বা ইন্ডিগো কাল্টিভেট করতে বাধ্য করেছিল। নীল চাষ, চা, নীল এগুলোকে তারা ব্রিটেনে এই ব্রিটিশ সরকার কি করলো, রপ্তানি করলো বা ইম্পোর্ট করলো। এবং এর মধ্যে সব থেকে মানে কাঁচা মালের মধ্যে উল্লেখযোগ্য ছিল কাঁচা সুতো বা র ইয়ার্ন। এবং সেই কাঁচা সুতো কিন্তু আস্তে আস্তে ব্রিটেনে রপ্তানি হতে লাগলো, ইন্ডিয়া থেকে ব্রিটেনে ইম্পোর্ট হলো। এবং সেই কাঁচা সুতো দিয়ে কাপড় তৈরি করে সেই সুতির কাপড় ব্রিটেন থেকে ভারতবর্ষে এসে আমদানি করা হতো এবং বেশি দামে ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ গভর্নমেন্ট বিক্রি করতো, ব্রিটিশ সরকার বিক্রি করতো। ভাবতে পারছো কি অবস্থা? আমাদেরই সম্পদ নিয়ে গেছে, আমাদেরই কাঁচা সুতো নিয়ে গিয়ে ওখানে সুতির কাপড় বানাচ্ছে, মেশিনে বানাচ্ছে, আরো ভালো তৈরি হচ্ছে, সেই কটন ক্লথ সেগুলো আমাদের দেশে আমদানি করছে বা আমাদের দেশে আবার রপ্তানি করছে, আমাদের দেশ আবার সেগুলোকে নিচ্ছে, কিনে নিচ্ছে।
তো এটা একটা বিশাল মানে ভারতের অর্থনীতিটাই তাদের স্বার্থ অনুযায়ী ব্রিটিশদের মুনাফা বা তাদের লাভের জন্যই পরিচালিত হতে থাকলো বা অপারেট হতে মানে যাচ্ছে চলছিল আর কি ব্রিটিশ গভর্নমেন্টের ইন্টারেস্টে। এবং এই যে প্রসেসটা বা এই পদ্ধতিটা, এটা প্রায় 150 বছর ধরে চলেছিল, 150 ইয়ার্স ধরে কিন্তু এই প্রসেস চলছিল। এবং তারপর যখন 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ হয় ভারতবর্ষে, গ্রেট রিভল্ট হয় 1857, এটা তোমাদের পরে আমি এর ইতিহাস পড়াবো। তো সেটা ভারতবর্ষ জুড়েই পুরো হয়েছিল এই বিদ্রোহটা, তাই একে মহাবিদ্রোহ বলা হচ্ছে বা গ্রেট রিভল্ট বলা হয়। এবং সেই বিদ্রোহতেও কিন্তু দুঃখের বিষয়, ব্রিটিশ সরকার কিন্তু জিতে গেছিল বা ভিক্টরি লাভ করেছিল। এবং তারপর তারা স্থির করে, আরো তারা ক্ষমতাশালী হয়ে ওঠে, আরো পাওয়ারফুল হয়ে ওঠে। তখন তারা ঠিক করে যে ভারতবর্ষে তারা যে শাসন ব্যবস্থা পরিচালনা করছে বা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম চালাচ্ছে, তার যে খরচা, তার সেই খরচাগুলোকে কিন্তু ভারত থেকেই আদায় করবে বা ইন্ডিয়া থেকেই কালেক্ট করবে। এবং তার জন্য তারা কি করলো, ভারতের বাজার, ভারতের ইন্ডিয়ান মার্কেট বিদেশি জিনিসপত্রের জন্য পুরোপুরি খুলে দিয়েছিল, মানে একদম ওপেন করে দিয়েছিল। এবং তার ফলে ব্রিটেনে যা কিছু জিনিসপত্র তৈরি হতো সব মানে এখান থেকে কাঁচা মাল তো আগেই নিয়ে যেত, এবং সেই কাঁচা মাল বা র মেটেরিয়াল ওখানে নিয়ে গিয়ে সেখানকার তৈরি জিনিসপত্র আমাদের বাজারে পুরোপুরি ছেয়ে গেছিল। মানে বিদেশি পণ্যতেই কিন্তু ভারতের বাজার পুরো ভর্তি হয়ে গেছিল বা ইন্ডিয়ান মার্কেট পুরোপুরি ফুলফিল হয়ে গেছিল। আর ভারতীয় পণ্য সেভাবে আর থাকতো না, ইন্ডিয়ান প্রোডাক্টকে আর বিক্রি করতে দিত না। এবং এর ফলে কি হলো, ব্রিটিশ সরকার কিন্তু বিশাল লাভ করলো, বিশাল মুনাফা লাভ করছিল বা প্রফিট করছিল। তাই জন্য ব্রিটিশ সাম্রাজ্যে ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হতো। ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্য মানে ঐতিহাসিকরা বলছেন বা হিস্টোরিয়ানরা বলছেন ভারতবর্ষকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন। ব্রিটিশরা তো অনেক জায়গাতেই সাম্রাজ্য বিস্তার করেছিল, তার মধ্যে সব থেকে বেশি ভারতবর্ষ থেকেই লাভবান হয়েছিল বা ভারতবর্ষ থেকেই ব্যবসা করে মুনাফা লুটেছিল। মানে ক্রাউন রুল ইন ইন্ডিয়া যাকে বলে, ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন। মানে ইন্ডিয়াতে ব্রিটিশ এম্পায়াররা যেখানে যেখানে এম্পায়ার ক্রিয়েট করেছিল বা তৈরি করেছিল, তার মধ্যে ইন্ডিয়া থেকেই সব থেকে বেশি প্রফিট করছিল। তাই জন্যই ইন্ডিয়াকে বলা হচ্ছে ক্রাউন রুল ইন ইন্ডিয়া, এটাকে বলা হচ্ছে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন। এইভাবে পদ্ধতি চলছিল, ব্রিটিশরা নিজেদের সুবিধা অনুযায়ী ভারতবর্ষের অর্থনীতিকে পরিচালনা করছিল। এরকম সময় ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে, 19th সেঞ্চুরির সেকেন্ড পার্ট, এরকম সময় ভারতে কিছু ব্রিটিশরাই করলো ভারতে কিছু যন্ত্র নির্ভর শিল্প, টেকনিক্যাল ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি গড়ে উঠলো, যন্ত্র নির্ভর শিল্প। আচ্ছা, তার আগে আমি একটু বলে নিই এই বিষয়ে যে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন যে কেন বলছিল তার একটা সাধারণ হিসাবও তোমাদের বলি, যে সেই সময় 1914 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে 1914-এ ব্রিটেনের ল্যাঙ্কশায়ারে একটা জায়গায়, সেখানে সুতির কাপড়ের কারখানাতে যে পরিমাণ সুতির কাপড় তৈরি হতো, এখান থেকে কাঁচা সুতো নিয়ে গিয়ে কটন মিল থেকে কটন ক্লথ তৈরি হতো, তার প্রায় 85% পুরো কিন্তু ভারতবর্ষে সেটা সোল্ড হতো। ভাবতে পারছো? এবং আর একটা ব্যাপার, এই যে ভারতের রেলপথ আবিষ্কার হয়েছিল, রেল ট্র্যাক ইন্ডিয়া ব্রিটিশ সরকার ইনভেন্ট করেছিল, তৈরি করেছিল, সেই যে রেলপথ তৈরির জন্য যে লোহা এবং ইস্পাতের প্রয়োজন ছিল, আয়রন এবং স্টিলের যে প্রয়োজন ছিল, সেগুলো কিন্তু ব্রিটেন থেকে আসতো। মানে সেগুলো কিন্তু ব্রিটেন থেকে 17%, 17% এইভাবে কিন্তু লাভ করছিল। তার জন্যই কিন্তু তাকে এই ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হচ্ছে ইন্ডিয়াকে, ভারতবর্ষকে। এটা আমি হিসাব একটা তোমাদের বললাম। এবারে চলে আসি আমি যে ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে যন্ত্র নির্ভর শিল্প ভারতে গড়ে উঠছিল, মানে টেকনিক্যাল ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি। সেগুলো কি কি? যেমন পাট শিল্প, সুতির কাপড়ের কলকারখানা, তারপর কয়লা শিল্প, মানে jute mill, cotton mill, coal industry, এগুলো ইন্ডিয়াতে গড়ে উঠছিল। এগুলো হচ্ছে টেকনিক্যাল ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি বা যন্ত্র নির্ভর শিল্প। এবং এইরকমই 1853 খ্রিস্টাব্দে বা 1853-তে বোম্বাইতে প্রথম সুতির কাপড়ের কল বা সুতির কটন মিল তৈরি হয় 1853-তে বোম্বাইতে। এবং তারপর 1855 খ্রিস্টাব্দে 1855-এ হুগলির রিষড়াতে আরেকটা পাটের কল তৈরি হয় বা পাটের কলকারখানা বা জুট মিল, এটাও কিন্তু প্রথম তৈরি হয় ভারতবর্ষে। এবং এর সঙ্গে সঙ্গে আরো অনেক শিল্প, যেমন লৌহ ইস্পাত শিল্প, iron and steel industry, leather industry, চামড়া শিল্প, এগুলো কলকারখানা তৈরি হচ্ছিল আর কি। তারপর খনিজ শিল্পের কলকারখানা মানে মিনারেল ইন্ডাস্ট্রি, এগুলো সব কিন্তু ধীরে ধীরে ভারতবর্ষে গড়ে ওঠে। টেকনিক্যাল ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি বা যন্ত্র নির্ভর শিল্প, বিভিন্ন কলকারখানা ভারতবর্ষে গড়ে ওঠে। এবং তারপরে কি হয়, এই সমস্ত কলকারখানায় প্রচুর ভারতীয়রা শ্রমিক হিসাবে নিযুক্ত হয়, লেবার হিসাবে, কিন্তু পারিশ্রমিকটা কিন্তু ওরা কমই পেত, অল্প টাকাতেই। কারণ তখন তো জীবিকাহীন সবাই, তাদের তো জব নেই, তারা কি করবে, খেতে হবে তো, তার জন্য তারা এই সমস্ত কলকারখানায় শ্রমিক হিসাবে নিযুক্ত হতো বা লেবার হিসাবে তারা অ্যাপয়েন্টেড হতো। এবং এই কিন্তু দুঃখের বিষয় কি জানো তো, ভারতে এত কলকারখানা তৈরি হয়েছে সেই সময়, তাতে তো উন্নতি হবে ভারতের শিল্পের, সেভাবে কিন্তু উন্নতি হয়নি। কেন? কারণ এই কলকারখানাগুলো তৈরি করতে মানে কলকারখানা তৈরি করার জন্য যে মূলধনের দরকার বা যে ক্যাপিটাল বিনিয়োগ করার দরকার বা ইনভেস্ট করার দরকার, সেটা কিন্তু বেশিরভাগই বিদেশিরা বা ব্রিটিশ বিনিয়োগকারীরাই করতো। মানে ব্রিটিশ বিনিয়োগকারী মানে ব্রিটিশ ইনভেস্টাররা, তারাই কিন্তু ক্যাপিটাল ইনভেস্ট করতো বা মূলধন বিনিয়োগ করতো। ভারতীয় বিনিয়োগকারীরাও করতো, কিন্তু তার পরিমাণ কম ছিল। মানে ইন্ডিয়ান যারা ইনভেস্টার তারাও বিনিয়োগ করতো, কিন্তু ইনভেস্ট করতো, সেক্ষেত্রে পরিমাণটা কম ছিল। সেটা কেন সেটাও আমি আলোচনা করছি। কারণ ব্রিটিশ বিনিয়োগকারীরা বেশি ইন্টারেস্ট দেখাতো বা উৎসাহী বেশি ছিল, বা তারাই বেশি কেন বিনিয়োগ করতো? কারণ তারা তো খুব সস্তায় শ্রমিক পাচ্ছিল, ভারতীয় শ্রমিক লেবার পাচ্ছিল এবং সস্তায় কাঁচামাল কিনতে পারছিল, র মেটেরিয়ালটাও খুব চিপ রেটে কিনতে পারছিল এবং সেই কাঁচামাল দিয়ে তৈরি কাপড় বা সুতির কাপড় বা কলকারখানাতে তৈরি জিনিসপত্র সেগুলো ভারতে, আবার ভারতের বাইরে আশেপাশে যে দেশগুলো ছিল সেগুলোতে বিক্রি করতে পারছিল। মানে ইন্ডিয়াতেও বিক্রি করছিল, ইন্ডিয়ার আশেপাশে নেবারিং কান্ট্রিগুলোতেও বিক্রি করছিল। এটা কারা করছিল? ব্রিটিশ বিনিয়োগকারীরা বা ইনভেস্টাররা। তার জন্য স্বভাবতই তারা এত লাভ করছিল, যে মুনাফা করছিল, প্রফিট করছিল, স্বভাবতই তারা কিন্তু আগ্রহী ছিল এখানে বিনিয়োগ করতে কলকারখানাতে বা ইনভেস্ট করতে। অন্যদিকে ভারতীয় বিনিয়োগকারীরা কেন বেশি বিনিয়োগ করতে পারেনি বা ইন্ডিয়ান ইনভেস্টাররা? কারণ তারা কিন্তু বৈষম্যমূলক আচরণের সম্মুখীন হয়েছিল। ব্রিটিশ সরকারের বা ব্রিটিশ গভর্নমেন্টের বৈষম্যমূলক আচরণ বা ডিসক্রিমিনেটরি ইন্টেন্ট এটা ফেস করেছিল। বৈষম্যমূলক আচরণ বা ডিসক্রিমিনেটরি ইন্টেন্ট ফেস করেছিল। কি সেই বৈষম্যমূলক আচরণ? মানে অসম একটা ব্যবহার, সমান ব্যবহারটা পেত না। যারা ব্রিটিশ বিনিয়োগকারী ছিল বা ইনভেস্টার ছিল তারা যে সুযোগ সুবিধাগুলো পেত সেই সুযোগ সুবিধাগুলো ভারতীয় বিনিয়োগকারীরা পেত না বা ইন্ডিয়ান ইনভেস্টাররা পেত না। কারণ এই মূলধন জোগাড় করতে গেলে ব্যাংক থেকে তো টাকা ধার নিতে হতো, ব্যাংক থেকে লোন নিতে হতো। সেই লোনের ক্ষেত্রে বা ধারের ক্ষেত্রে চড়া সুদ দিতে হতো বা হাই রেট অফ ইন্টারেস্ট দিতে হতো ব্রিটিশ গভর্নমেন্টকে। কাদেরকে? ইন্ডিয়ান ইনভেস্টারদের বা ভারতীয় বিনিয়োগকারীদের। সে জায়গায় কিন্তু ব্রিটিশ বিনিয়োগকারীরা সেই রকম কিন্তু চড়া সুদে কিন্তু মূলধন মানে টাকা লোন নিত না বা তাদের কিন্তু হাই রেট অফ ইন্টারেস্ট দিতে হতো না। এবং পরবর্তীকালে যদি এই যে সমস্যা হচ্ছিল তার ফলে পরবর্তীকালে কিন্তু ভারতে অনেক ব্যাংক বা বীমা কোম্পানি, দেশীয় ব্যাংক, ডোমেস্টিক যেগুলো ব্যাংক বা ইন্স্যুরেন্স কোম্পানি এগুলো তৈরি হয়েছিল, কিন্তু তার আগে পর্যন্ত সেভাবে গড়ে উঠতে পারেনি, ব্রিটিশ ব্যাংকগুলোই বেশি ছিল। এটা একটা বৈষম্যমূলক আচরণ। আরেকটা ছিল পরিবহনের ক্ষেত্রেও একই সমস্যা হচ্ছিল বা ট্রান্সপোর্টের ক্ষেত্রে। ভারতে কোনো দেশীয় দ্রব্য বা ইন্ডিয়ান প্রোডাক্ট যদি এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহন করা হতো বা ট্রান্সপোর্ট করতো রেলে, তখন তো রেলপথ আবিষ্কার হয়ে গেছে রেল ট্র্যাকের মাধ্যমে, তখন রেলকে একটা ট্যাক্স, টোল ট্যাক্স দিতে হতো, একটা কর দিতে হতো। কিন্তু সেই করটা কিন্তু ব্রিটিশ বিনিয়োগকারীদের দিতে হতো না, ইনভেস্টারদের। কেন? তারা ব্রিটেন থেকে প্রচুর জিনিসপত্র কিন্তু সহজেই ভারতে নিয়ে আসতে পারতো, সেক্ষেত্রে কিন্তু ট্রান্সপোর্টে কোনো সমস্যা হতো না বা পরিবহনে কিন্তু কোনো সমস্যা হতো না।
এইভাবে যে বৈষম্যমূলক আচরণ বা এই যে অসম একটা ব্যবহার বা এই যে ডিসক্রিমিনেটরি ইন্টেন্ট ফেস করেছিল ভারতীয় বিনিয়োগকারীরা, তার ফলে ভারতবর্ষে শিল্প মানে শুধুমাত্র সুতির শিল্প বা বস্ত্রশিল্প, কটন মিল এবং পাট কল বা পাট শিল্প বা জুট মিল, এইগুলোর মধ্যে কিন্তু ভারতের শিল্প সীমাবদ্ধ হয়ে থেকে গেছিল বা লিমিটেশন তার এটাই ছিল, লিমিটেড হয়ে থেকে গেছিল। পুরো ভারতবর্ষে ব্যাপকভাবে যে শিল্পায়ন বা সার্বিক যে শিল্পায়ন, হোল একটা ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ইন্ডিয়াতে, এটা কিন্তু ব্রিটিশ সরকারের অধীনে গড়ে ওঠেনি বা গড়ে তুলতে দেয়নি ব্রিটিশ সরকার। ব্রিটিশ গভর্নমেন্ট কোনোদিনও ভারতবর্ষের নিজস্ব শিল্পায়ন ঠিকভাবে স্বাধীনভাবে গড়ে তুলতে দেয়নি, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন করতে দেয়নি। কারণ তারা তো মুনাফা লুটবে কি করে, তারা কি করে প্রফিট করবে, তারা ভারতবর্ষকে শোষণ করবে কি করে, এক্সপ্লয়েট করবে কি করে, রাজত্ব করবে কি করে আমাদের ভারতবর্ষে, তাই জন্যই কিন্তু করতে দেয়নি। এবং সেটা কেন করতে দেয়নি আশা করি তোমাদের বোঝাতে পারলাম কি কি সমস্যা ভারতবর্ষের শিল্প, ভারতের শিল্পগুলি সমস্যার সম্মুখীন হয়েছিল, আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। এই হচ্ছে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অধীনে অবশিল্পায়ন প্রক্রিয়া, শিল্প ধ্বংস হয়ে যাওয়া, সেই ধ্বংস কিভাবে হয়েছিল এবং সেই শিল্প ধ্বংস হওয়ার ফলে ভারতবর্ষের অর্থনীতি কিভাবে তার দ্বারা প্রভাবিত হয়েছিল, ইম্প্যাক্ট করেছিল, এবং তারপরে কিভাবে শিল্পে মানে পরবর্তীকালে কলকারখানা তৈরি হলেও ঠিকমতো কেন শিল্পায়ন গড়ে উঠতে পারেনি বা সেইভাবে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়নি, সেই বিষয়টা আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানেই আমি এই বিষয়ের আলোচনা আমি শেষ করছি এবং আলোচনার শেষে আমি সবাইকে একটা কথাই বলবো যে যারা এখনো আমার চ্যানেলটি Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, তবে কিন্তু নোটিফিকেশন পাবে। আমি অনেক বিষয় কিন্তু আলোচনা করছি এবং তোমাদের সাহায্য করার জন্য, যাতে তোমাদের সহজ বিষয়টা, ইতিহাস বিষয়টা সহজ হয়, তোমাদের ভালো লাগে, তোমরা ভালোবেসে পড়ো, তার জন্যই কিন্তু আমার এই প্রচেষ্টা বা উদ্যোগ। তাই যারা এখনো Shipra Tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এইখানেই আমি আমার আলোচনা শেষ করছি। নমস্কার।